নমস্কার, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে মানবতাবাদ বা Humanism নিয়ে। পাশ্চাত্য দর্শন থেকে আমরা আজকে আলোচনা করব মানবতাবাদ নিয়ে। এর আগে পাশ্চাত্য দর্শন থেকে বিভিন্ন দর্শন নিয়ে আমরা আলোচনা করেছি, যেগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন এবং পিডিএফ লিঙ্কও আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা রাখছি বাদবাকি ভিডিওগুলোও ভালো লাগবে আপনাদের। আপনাদের কাছে একান্ত অনুরোধ, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন না অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি Humanism বা মানবতাবাদ নিয়ে। আমরা Humanism বা মানবতাবাদ বা মানবতা শব্দ থেকেই বুঝতে পেরেছি বা পাচ্ছি যে এখানে এই দর্শনে মানবিক যে গুণাবলী বা দিকগুলো নিয়েই কিন্তু বারবার ফুটে উঠবে বিভিন্নভাবে। তাহলে কি বলেছে? মানবতাবাদ হলো গবেষণা, দর্শন ও অনুশীলনের এক ধরনের দৃষ্টিভঙ্গি যা মানবিক নীতি ও বিষয়াদি নিয়ে কাজ করে। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে জার্মান ঐতিহাসিক এবং ভাষাবিজ্ঞানী জর্জ ভাইগেট Humanism বা মানবতাবাদের, অবশ্য মানবতাবাদটি বাংলা Humanism থেকে এসেছে, তা Humanism শব্দটিকে মানবতাবাদকে নির্দেশ করার জন্য ব্যবহার করেছিলেন। এই রেনেসার মানে নবজাগরণ, ইতালীয় সভ্যতা বা ইতালির যে সভ্যতায় সেখানে যে নবজাগরণ হচ্ছিল সেই সময় তিনি এই শব্দটি ব্যবহার করেছিলেন। এই মানবতাবাদী শব্দটি কোথা থেকে এসেছে? পঞ্চদশ শতাব্দীর ইতালীয় শব্দ হিউমানিস্তা থেকে উদ্বুদ্ধ হয়েছে। কারণ সেই সময় আমাদের সমাজে বা ইতালির দিকে সেখানে নবজাগরণের সূচনা হচ্ছিল, সেই সময় তিনি এই শব্দটি ব্যবহার করেছিলেন। এবার আমরা দেখিনি যে মানবতাবাদে মূল বিষয়সমূহগুলো কী কী নিয়ে গঠিত। এক নম্বরে ব্যক্তিদের কাছে যৌক্তিক ক্ষেত্রে কর্মকেন্দ্রিক প্রাসঙ্গিক ক্ষেত্র হলো মানবিকতা, যা ব্যক্তি এবং তার পারিপার্শ্বিক পরিবেশ দ্বারা পরিচালিত হয়। দুই নম্বর পয়েন্টে কি বলেছে? মানবতাবাদ মানব পরিপূর্ণতা ও মানবিক স্বাধীনতার সঙ্গে সম্পর্কিত। প্রথমেই বললাম মানবতাবাদ অবশ্যই মানবতাকে কেন্দ্র করে হবে মানুষের বা সমাজে। তাহলে এখানে কি বলেছে? মানবতাবাদ মানব পরিপূর্ণতা, মানুষের যে পরিপূর্ণতা লাভ করে কিভাবে এবং মানুষ মানবিক দিক থেকে যে কাজগুলো করবে তার সম্পর্ক নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে।
মানবতাবাদ সাহিত্যকে যথেষ্ট গুরুত্ব প্রদান করে থাকে। মানবতাবাদ মনে করে মানব প্রকৃতির পরিবর্তন হয় না। পাঁচ নাম্বার, মূল্যবোধ সর্বদা নির্বিকল্প কিন্তু আপেক্ষিক নয় এবং মানুষের দ্বারা পরিচালিত মূল্যবোধগুলি মানব ইতিহাসকে প্রভাবিত করে। ছয় নম্বর পয়েন্টে কি বলেছে? সমস্ত ধরনের বিশ্বাস কারণ মানুষের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত। আমরা কি বিশ্বাস করি না করি সেগুলো কিন্তু মানুষের উপরেই কিন্তু নির্ভর করে। প্রাণী এবং পরিবেশের উপর মানুষের কর্তৃত্বের কোনো অধিকার নেই, কারণ মানুষের সঙ্গে অন্যান্য অনেক প্রজাতির প্রাণী তাদের অস্তিত্বের দ্বারা তাদের পরিবেশ পরিবর্তন করে থাকে। মানবতাবাদের মাধ্যমে একটি সহমর্মিতাবোধ গড়ে ওঠে, যার দ্বারা দুঃখ কষ্টকে নিবৃত করা সম্ভব। এবার আমরা জেনে নেই মানব মানবতাবাদের শিক্ষার লক্ষ্যগুলো কি আছে। এক নাম্বার, বুদ্ধি ও প্রজ্ঞাকে সঠিকভাবে ও সঠিক অভিমুখে বিকাশ ঘটানোই হচ্ছে মানবতাবাদের লক্ষ্য। দুই নাম্বার, মননের স্বাধীনতা অর্জন করা। এই যে মনের ভিতরে যে আমাদের কুণ্ঠা, বিরোধ, এগুলো দূর করে মনকে একটি স্বাধীনতা অর্জনের দিকে এগিয়ে নিতে পারে, স্বাধীনভাবে যাতে আমরা কাজ করতে পারি, মনটা যাতে উৎফুল্ল থাকে সবসময়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তিন নাম্বার, ব্যক্তিকে সঠিক পরিপূর্ণতা দানে সাহায্য করতে হবে। সঠিক পরিপূর্ণতা দান মানে একটা ব্যক্তি সহমর্ম মর্মিতা, সহানুভূতিশীল ব্যক্তিত্বের অধিকারী যে যাতে হতে পারে সেই দিকে লক্ষ্য রেখে তাকে শিক্ষা দিতে পারবে। তার মনে যাতে কোনো কুণ্ঠা, দুঃখ এগুলো যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখার কথা বলেছে। সঠিক পূর্ণতা দান মানে তার মধ্যে যে সহানুভূতিশীলতা, সহমর্মিতা এগুলো যাতে জাগ্রত হয় সেদিকে লক্ষ্য রাখা। চার নাম্বার কি বলেছে? ইতিবাচক স্বনির্দেশিকা এবং স্বাধীনতা সম্পর্কিত নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নয়ন সাধন করার দিকে লক্ষ্য রাখতে হবে। পাঁচ নাম্বার, ব্যক্তিকে তার দায়িত্ব সম্পর্কিত ক্ষমতার বিকাশ সাহায্য করতে হবে। একজন ব্যক্তি তার সমাজের প্রতি যে দায় দায়িত্ব সেই দিকে সেই দিকগুলো যাতে বিকশিত হয় এই দর্শনের দ্বারা, সেগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে। ছয় নাম্বার, সৃজনশীলতার বিকাশে সঠিক নির্দেশনা প্রদান করতে হবে। সাত নাম্বার, শৈল্পিক দৃষ্টিভঙ্গির বিকাশ সাধনে সহায়তা করতে হবে। আট নাম্বার, ব্যক্তির মধ্যে সহানুভূতি, যেটা বলছিলাম, ব্যক্তির মধ্যে সহানুভূতি, সমানুভূতি, ঐক্যবোধ, সহনশীলতা প্রভৃতির মূল্যবোধ গুলিকে সঠিকভাবে জাগ্রত করতে সাহায্য করতে হবে। নয় নাম্বার, শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা গ্রহণের আকাঙ্ক্ষাকে বাড়িয়ে তুলতে হবে। দশ নাম্বার, শিক্ষার্থীদের স্বশিক্ষণে সাহায্য করতে হবে।
এগুলো হলো মানবতাবাদ এবং তার লক্ষ্য। এবার মানবতাবাদ ও পাঠ্যক্রম সম্পর্কে আমরা একটু সংক্ষেপে জেনে নিই। মানবতাবাদীদের মতে এদের মানে শিক্ষায় পাঠ্যক্রমটি কেমন হবে? শিক্ষায় থাকবে গণিত, ইতিহাস, প্রায়োগিক বিজ্ঞান। এখানে দেখুন পরের লাইনটি কি আছে, লাতিন, ফ্রেঞ্চ, ইতালীয়, তারপর ব্যাকরণ, অলঙ্কার শাস্ত্র, কবিতা, অঙ্কন, সঙ্গীত, ব্যায়াম, এগুলো পড়ানোর কথা বলা হচ্ছে। শিক্ষাক্ষেত্রে পাঠ্যক্রমে থাকার কথা বলা হচ্ছে। যেহেতু এটা পাশ্চাত্য দর্শন, সেহেতু আর যেহেতু ইটালি তারপর ওই সাইড থেকে এসেছে, সেহেতু এই জন্য বলছে যে লাতিন ভাষা, ফ্রেঞ্চ, ইতালীয় ভাষার শিক্ষা দিতে হবে। এই জন্যই কিন্তু এই ভাষাগুলোর কথা কিন্তু এখানে আসছে। এছাড়া কি ব্যাকরণ, অলঙ্কার শাস্ত্র, কবিতা, অঙ্কন, সঙ্গীত, ব্যায়াম, ইতিহাস, রাজনীতি, অর্থনীতি এবং জীবনীমূলক পাঠ, শারীরিক শিক্ষা, গ্রিক এবং রোমান সাহিত্যের অন্তর্গত সমস্ত ধরনের মূল্যবোধ, কর্মের জীবনযাত্রা, শৈল্পিক উপভোগের গুণাবলী সংক্রান্ত বিষয়গুলো পাঠ্যক্রমে স্থান পেয়েছিল বা স্থান থাকবে। এই জন্য কিন্তু বলা হয়েছে। আগে আবার বলছি যে লাতিন, ফ্রান্স, ইতালি, তারপরে গ্রিক, রোমান সাহিত্য, এগুলো ইনক্লুড করার কারণটি হচ্ছে যেহেতু এটি পাশ্চাত্য দর্শন, রোম, ইতালির এই সব জায়গা থেকে এই দর্শনের আবির্ভাব, সেহেতু কিন্তু এগুলোর উপরে জোর দিতে বলা হয়েছে। এই ভাষাগুলোর উপরে বা এদের রচিত সাহিত্যগুলোর উপরে জোর দেওয়ার কথা বলা হচ্ছে। একই রকমভাবে আমরা যদি ভারতবর্ষের কথা বলি, তাহলে আমাদের ভাষাভাষীর কথা বলি, তাহলে বাঙালিদের বাংলা ভাষা, বাংলা সাহিত্যের উপরে বেশি জোর দিতে বলা হয়েছে। এরপর হচ্ছে শিক্ষা পদ্ধতি। শিক্ষা পদ্ধতি কেমন হবে? এক নাম্বার, শিক্ষক কেন্দ্রিক শিক্ষা পদ্ধতির উপর গুরুত্ব দান। কারণ তারা মনে করতেন যে শিক্ষকই পারবে শিক্ষার্থীদের মধ্যে সঠিকভাবে মানবতা সম্পর্কিত দৃষ্টিভঙ্গি গড়ে তোলা। সেজন্য শিক্ষক কেন্দ্রিক শিক্ষা পদ্ধতির উপরে কিন্তু গুরুত্ব দিতে বলা হচ্ছে। চাইল্ড সেন্ট্রিক না কিন্তু, এটা টিচার সেন্ট্রিক শিক্ষার কথা বলা হচ্ছে এখানে। মৌখিক পরীক্ষামূলক পদ্ধতির কথা বলা হচ্ছে। দিক নির্দেশন পদ্ধতি, দিক নির্দেশন পদ্ধতি বলতে শিক্ষক শিক্ষার্থীদের দিক নির্দেশ করবে আর শিক্ষার্থীরা সেই পথ দিয়েই ধাবিত হবে। যেহেতু এখানে শিক্ষকের ভূমিকা সব থেকে বেশি, সেজন্য কিন্তু দিক নির্দেশ পদ্ধতি বলতে শিক্ষকরা বা জ্ঞানী ব্যক্তিরা দিক নির্দেশ করবে শিক্ষার্থীদের কি করতে হবে না হবে। আরোহী ও অবরোহী পদ্ধতির কথা বলা হয়েছে। বিতর্ক এবং আলোচনা পদ্ধতির কথাও বলা হয়েছে। বিতর্ক এবং আলোচনার মাধ্যমে সব কিছু কিন্তু ভালোভাবে বোঝা সম্ভব।
শিক্ষকরা কেমন হবে? এই মানবতাবাদ দর্শনের শিক্ষকদের সম্পর্কে কি বলা হয়েছে? এক নম্বর কথা হচ্ছে শিক্ষার্থীদের ইচ্ছা ও আগ্রহকে গুরুত্ব প্রদানের দ্বারা তাদের শিক্ষা গ্রহণের জন্য উপযুক্ত অনুপ্রেরণা প্রদান করার কথা বলা হচ্ছে। ব্যক্তিগত বৈষম্যের উপর গুরুত্ব দেওয়া দরকার। শিক্ষার্থীদের কর্মনির্বাচনে সাহায্য করতে হবে শিক্ষকদের। বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করতে সাহায্য করা। শিক্ষার্থীদের দক্ষতার বিকাশে তাদের দলগত কাজে অংশগ্রহণ করতে উদ্বুদ্ধ করা, এগুলো কিন্তু শিক্ষকের কাজ বা শিক্ষকের ভূমিকা। ছয় নম্বর, শিক্ষামূলক এবং মানবিক দৃষ্টিভঙ্গি গঠনে শিক্ষার্থীদের সাহায্য করা। এবার মানবতাবাদ ও শৃঙ্খলা। মানবতাবাদীদের মতে শৃঙ্খলা কেমন হওয়া প্রয়োজন? এক নম্বর হচ্ছে মানবতাবাদীদের মতে শৃঙ্খলা হবে বাস্তব জগতের সাথে অভিযোজন করা। একজন শিক্ষার্থী যাতে শিক্ষা গ্রহণ করে বাস্তব জগতে গিয়ে সে অভিযোজন করতে পারে, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারে, সেদিকে নজর দিতে হবে। দুই নম্বর, শৃঙ্খলা হবে বাস্তব জগতের নিষ্ঠুরতা, তিক্ততা, কষ্ট ও সংকটকে মোকাবিলা করে নিজেকে মানিয়ে চলতে শেখা। ওই ঘুরিয়ে ফিরে একই কথা, সব কিছুকে মানে সব কিছুর প্রতি মোকাবিলা করে নিজেকে মানিয়ে চলার মানেই হলো অভিযোজন করা। কোনো একটি পরিবর্তনশীল পরিবেশে নিজেকে যদি মানিয়ে নিতে পারি বা অভিযোজন করতে পারি, তাহলেই তো হবে সেটা প্রকৃত শিক্ষা। তিন নম্বরে কি বলেছে? মানবতাবাদীদের মতে ব্যক্তির অভ্যন্তরীণ শৃঙ্খলা হবে ব্যক্তি জীবনের প্রতিহিংসাকে প্রতিহত করে উদার মানসিকতার মনোভাব গড়ে তোলা। চার নম্বর কি বলেছে? যেহেতু বাস্তব জগতের পরিবর্তন করা সম্ভব নয়, তাই ব্যক্তি নিজেকে পরিবর্তন করে বাস্তব জগতের সঙ্গে অভিযোজন করবে। আমরা কোনো সময় এটা মনে করব না আমরা যেমন আছি তেমনই থাকবো, জগতই পরিবর্তন হবে আমাদের, তখন আমাদের সঙ্গে জগৎ বা পরিবেশ আমাদের সঙ্গে মানিয়ে চলবে, কিন্তু তা হবে না। পরিবেশ কিন্তু পরিবর্তন হয় না, পরিবেশের সঙ্গে নিজেদেরকে পরিবর্তন করে নিজেদেরকে অভিযোজন করে পরিবেশের সঙ্গে মিশে মিশে মিলেমিশে থাকা কথা বলা হয়েছে এই মানবতাবাদের মধ্যে। অন্যের দোষ আমরা দেখব না বা অন্য বদলাক, মানে এখানে পরিবেশ বলতে শুধু যে প্রাকৃতিক পরিবেশের কথা বলেছে এ নয়। আমরা যদি সবসময় চাই বা বুঝি বলি যে আমি কেন অ্যাডজাস্ট করব, সে কেন অ্যাডজাস্ট করবে না, আমাদেরকেই অ্যাডজাস্ট করতে হবে, অ্যাডজাস্ট করে অভিযোজন করতে হবে, এই কথাটাই এখানে বলেছে। তাহলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান এবং এই ভিডিওটির যে পিডিএফটি আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।